আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে নামাজের ওয়াজিব নিয়ে। নামাজে ওয়াজিব নিয়ে, নামাজে কি কি ওয়াজিব রয়েছে আসুন আমরা জেনে নিই। নামাজে 1 নম্বরে ওয়াজিব রয়েছে সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব। নামাজে সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব। তার আগেই বলে নেই, যদি কারো নামাজের মধ্যে ওয়াজিব ছুটে যায় তাহলে অবশ্যই তাকে সাহু সেজদা দিতে হবে। আর সাহু সেজদা যদি না দেয় তাহলে পুনরায় তাকে আবার পরবর্তীতে নামাজ পড়ে নিতে হবে। তাহলে ওয়াজিবগুলো তো আমরা জানার দরকার। আমার নামাজের ওয়াজিব কোনগুলি এটা যদি না জানি তাহলে সাহু সেজদা দেব কখন, আর নামাজ হবেই কেমনে, আমি বুঝবো কেমনে? তা আসুন আমরা এই ওয়াজিব কাজগুলো আমরা জেনে নিই। 1 নম্বরে সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব। 2 নম্বরে সূরা ফাতিহার সঙ্গে অন্য কোনো সূরা মিলানো ওয়াজিব। 3 নম্বর রুকু সেজদা দেরি করা ওয়াজিব। রুকু সেজদা তো খুব তাড়াতাড়ি করে ফেলি, সাবধান এই যেন না হয়। 4 নম্বরে রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়েও দেরি করা ওয়াজিব। 5 নম্বরে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসিয়ে দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, এটাও কি ওয়াজিব। এবং রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। 6 নম্বরে দরমিয়ানি বৈঠক, অর্থাৎ দ্বিতীয় বৈঠক, যেটা 3 অথবা 4 রাকাত বিশিষ্ট নামাজে প্রথম বৈঠক করা, এটা হলো ওয়াজিব। প্রথম বৈঠক করতেই হবে, এটা হলো ওয়াজিব। 7 নম্বর উভয় বৈঠকে আত্তাহিয়াতু পড়া, উভয় বৈঠকে আত্তাহিয়াতু পড়া। 8 নম্বর ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, আস্তে এবং জোরে পড়া। যেখানে যে নামাজে জোরে আসে সেখানে জোরে পড়বেন, যেখানে আস্তে আসে সেখানে আস্তে পড়বেন, এটাই। এবং 9 নম্বরে বিতের নামাজে দোয়ায় কুনুত পড়া, বিতের নামাজে দোয়ায় কুনুত পড়া। 10 নম্বরে দুই ঈদের নামাজে অতিরিক্ত 6 তাকবীর বলা, দুই ঈদের নামাজে অতিরিক্ত 6 তাকবীর বলা। 11 নম্বর ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কেরাত পড়া, এটা ওয়াজিব। ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কেরাত পড়া ওয়াজিব। 12 নম্বর প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখাও ওয়াজিব। 13 নম্বর প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখাও ওয়াজিব। এবং আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা ওয়াজিব। এর মধ্যে যদি আপনার এই ওয়াজিবগুলো, এই 14টা ওয়াজিবের ভিতরে যদি একটি ওয়াজিব আপনার ছুটে যায় তাহলে অবশ্যই আপনাকে নামাজে সাহু সেজদা করতেই হবে।